RG কর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের এক বছর অতিক্রান্ত এবং এক বছরের মাঝে অনেক জল কিন্তু বয়ে গেছে গঙ্গা দিয়ে, কিন্তু বিচারের দাবিতে এখনো পর্যন্ত রাস্তায় অভয়ার তিলোত্তমার বাবা এবং মা। নির্যাতিতার বাবা মায়ের ডাকে নবান্ন অভিযান নয় আগস্ট, আর সেই নবান্ন অভিযান ঘিরে তুল কালাম কাণ্ড। যেটা অভিযোগ তার বাবা মায়ের, পুলিশ নাকি, মহিলা পুলিশ নাকি তার মাকে লাঠি দিয়ে মারধর করেছে, তার কপাল ফুলে যায় এবং পিঠে লাঠির দাগও কিন্তু রয়েছে। এমন অভিযোগ ঘিরেই একেবারে তুল কালাম পরিস্থিতি রাজ্যে। তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক অভিযোগে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু শেষ রক্ষা হলো না তিলোত্তমার বাবা এবং মায়ের। তারা দাবি করেছিলেন নয় আগস্ট আন্দোলন থেকে যখন তার গায়ে লাঠির ঘা পড়েছে ঠিক তখনই মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন, শেষ দেখে ছাড়বো এই দাবি তুলেছেন এবং সাথে সাথে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলেছেন। প্রথম থেকেই সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, সিবিআই বিক্রি হয়ে গেছে, সিবিআই রাজ্যের সাথে সমঝোতা করে চলেছে। এমনকি বিস্ফোরক অভিযোগ করেছিলেন সিবিআই এর সাথে রাজ্যের যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিং করিয়েছিলেন কুণাল ঘোষ। তবে শেষ রক্ষা কিন্তু হলো না। এবার অবশেষে আইনি নোটিশ তিলোত্তমার বাবা এবং মাকে। তিলোত্তমার বাবা এবং মায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, এমনকি আদালতে মামলার হুঁশিয়ারি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তিলোত্তমার বাবা মা যা দাবি করেছেন সেই অনুযায়ী ক্ষমা চাইতে চার দিনের সময় বেঁধে দিয়ে রীতিমতো হুঁশিয়ারি দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে দাবি তোলা হলো এবং সাথে আইনি নোটিশ, কড়া পদক্ষেপের কিন্তু একটা প্রচ্ছন্ন হুমকি তিলোত্তমার বাবা এবং মাকে। অর্থাৎ মেয়ের বিচারের দাবিতে এখনো পর্যন্ত লড়াই চালাচ্ছেন তার বাবা মা। তবে তিলোত্তমার বিচার আপাতত কিন্তু সিবিআইয়ের দাবি হয়ে গেছে, কারণ রাজ্য পুলিশ যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল civic volunteer Sanjay Roy main অভিযুক্ত হিসাবে সিবিআই চিহ্নিত করেছে এবং তার বিচার প্রক্রিয়া সমাপ্ত করে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ হয়ে গেছে। তার মাঝে সিবিআইয়ের গাফিলতি নিয়ে একের পর এক প্রশ্ন তুলে দিয়েছেন অভয়ার বাবা মা। আর এবার কিন্তু মেয়ের মৃত্যুর এক বছর পর বিপাকে অভয়ার বাবা এবং মা, যা পদক্ষেপ তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে।
মেয়ের জন্য বিচার চেয়ে পথে নেমেছিলেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। গত শনিবার করেছিলেন নবান্ন অভিযান, কিন্তু সেই অভিযান সফল হয়নি। বরং পুলিশ এবং সরকারের বিরুদ্ধে করা তাদের বিস্ফোরক সব অভিযোগ ঘিরে এখন রাজ্য রাজনীতি একেবারে উত্তাল। বিতর্কের আগুনে আরও ঘি পড়ল, কারণ নির্যাতিতার বাবাকে আইনি নোটিশ পাঠিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কেন তার ব্যাখ্যা নিজেই দিয়েছেন। নবান্ন অভিযানের দিন পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছিলেন নির্যাতিতার বাবা মা। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে ছাড়েননি তিনি। আর সিবিআই তদন্ত নিয়ে তো তাদের প্রথম থেকেই অসন্তোষ। আগেই দাবি করেছিলেন সিবিআই টাকা খেয়ে তদন্ত করছে না। আর সম্প্রতি দিল্লিতে গিয়ে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করে এসে আরও হতাশা প্রকাশ করেছিলেন তিনি। নির্যাতিতার বাবা বলেছিলেন সিবিআই বোগাস। এসবের মধ্যেই নির্যাতিতার বাবা নিশানায় পড়েছেন কুণাল ঘোষের। তৃণমূল নেতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, উনি অর্থাৎ নির্যাতিতার বাবা মিডিয়াকে বলেছেন সিবিআই টাকা খেয়ে তদন্ত নষ্ট করেছে, রাজ্য সরকার টাকা দিয়েছে, কুণাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করেছে। তৃণমূল নেতার স্পষ্ট কথা, এই সব মন্তব্য মেনে নেওয়া যায় না, এই কারণেই আইনি নোটিশ পাঠিয়েছি। কুণাল বলছেন ওরা যা মুখে আসবে বলে যাবেন, যে যা শেখাবে তাই বলবেন, তা হতে পারে না। উনি ক্ষমা না চাইলে কোর্টে এসে যা বলেছেন তার প্রমাণ দিতে হবে। তার হুঁশিয়ারি, চিঠি পাওয়ার পর চার দিন সময় দেওয়া হবে, তারপর মামলা করবেন তিনি। যদিও বিষয়টি নিয়ে যে কুণাল বেশি এগোতে চান তা নয়, তার স্পষ্ট কথা, নির্যাতিতার বাবার প্রতি পূর্ণ সম্মান এবং সহমর্মিতা রয়েছে, কিন্তু এই ধরনের দাবি বা অভিযোগ করে কেউ যে পার পাবেন না সেটাই মনে করিয়ে দিয়েছেন তিনি। অর্থাৎ কুণাল ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ করেছেন তিলোত্তমার বাবা মা, সেই অভিযোগ ঘিরেই কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য। সিবিআই টাকা খেয়ে তদন্ত করছে না, সিবিআই টাকার কাছে বিক্রি হয়ে গেছে এবং সিবিআইকে সিজিওতে গিয়ে সেটেল করেছে কুণাল ঘোষ, এমনই নাকি সংবাদ মাধ্যমের সামনে, মিডিয়ার সামনে মুখ খুলে বোমা ফাটিয়েছিলেন নির্যাতিতার বাবা। তবে কুণাল ঘোষ কিন্তু স্পষ্ট করলেন, যা দাবি করেছেন নির্যাতিতার বাবা তাকে কিন্তু প্রমাণ দিতে হবে। হয় আইনি নোটিশ পাঠানোর চার দিনের মধ্যে তিনি ক্ষমা চেয়ে নিন, তাহলে ব্যাপারটা মিটে যাবে। কিন্তু যদি ক্ষমা না চান, কোর্টে চার দিন পর কোর্টে কেস করব, কোর্টে গিয়ে কিন্তু প্রমাণ দিতে হবে। তিনি যে বক্তব্য রেখেছেন, আমি যে সিবিআই দপ্তরে গিয়ে সেটেল করেছি, সিবিআই যে টাকা দিয়ে কাজ করছে, রাজ্যের সাথে যে সিবিআই সমঝোতা আছে, তিনি যে সমস্ত বিস্ফোরক দাবি করেছেন তার প্রমাণ দিন এসে কোর্টে, তা না হলে কিন্তু কড়া অ্যাকশন নেওয়া হবে, এমনই কিন্তু কার্যত হুঁশিয়ারি দেওয়া হলো নির্যাতিতার বাবা এবং মাকে।
তারা বারবার দাবি করছেন তারা শেষ দেখেই ছাড়বেন। শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আরো একাধিক অভিযুক্ত আছে জড়িয়ে এই RG কর কাণ্ডে এবং সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে। তারা বারবার দাবি করেছেন তার মেয়ের সাথে সেই রাতে যারা বসে ডিনার করেছিলেন সেই চার ডাক্তারকে, চিকিৎসককে কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি, তাদের কেন ছেড়ে দেওয়া হয়েছে, প্রশ্ন তুলেছেন তারা। তার মধ্যে সিবিআই এখনো তদন্ত করছে। তবে সিবিআইয়ের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ, সেই অভিযোগটা কিন্তু শুধু অভিযোগ নয়, সেই অভিযোগ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং প্রমাণিত অভিযোগ। কারণ RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের দায়ে যারা গ্রেপ্তার হয়েছিলেন সেই সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে কিন্তু সিবিআই এখনো পর্যন্ত প্রায় এক বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত চার্জশিট দিতে পারেনি। কেন চার্জশিট দিতে পারেনি? কেন তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করতে পারেনি? কেন তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত উপযুক্ত তথ্য প্রমাণ জোগাড় করতে পারেনি? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। তবে সিবিআই গ্রেপ্তারের সময় দাবি করেছিল সঞ্জয় রায় যে মেন অপরাধী এবং মেন অপরাধীদের আড়াল করতে তথ্য প্রমাণ লোপাটের মতো ঘটনা ঘটিয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল যৌথভাবে। তার সাপেক্ষে নাকি সিবিআই এর হাতে অনেক তথ্য প্রমাণ আছে, কল রেকর্ডিংস আছে, অনেক কিছু আছে, কিন্তু সেগুলি কেন চার্জশিট হিসাবে জমা দিল না? তাহলে কি নির্যাতিতার বাবা মা যা দাবি করছেন সেটাই কি কিছুটা সত্যি হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু তুলে দিচ্ছে রাজনৈতিক মহল। তার মধ্যে কুণাল ঘোষের যে হুঁশিয়ারি, কুণাল ঘোষ যে আইনি নোটিশ পাঠালেন, এর পরবর্তী পর্যায়ে কি পাল্টা যুক্তি দেন তিলোত্তমার বাবা মা? তিনি কি ক্ষমা চাইবেন নাকি কোর্টে কি এর মীমাংসা করবেন? কি হতে চলেছে আগামী দিনে? তাদের কাছে কি কোনো প্রমাণ আছে? কুণাল ঘোষ সেটেল করেছে সিবিআই এর সাথে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।